হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই বড় ভাইরা চলে আসছে হবিগঞ্জ থেকে না ভাই?
জি ভাই,
তো ভাইয়া আসছে হবিগঞ্জ থেকে এই ফোনটা নেওয়ার জন্য, একমাত্র T3 Ultra 5G phone, 8/128, এটা 5G phone. তো ভাইয়া আসছে, ভাইয়া আমার সাথে কয়েকদিনই কথা বলছে এই vivo ফোনের জন্য। তো ভাইয়া কেমনে আমাকে কিভাবে চিনলেন বা কিভাবে পরিচয়?
ইউটিউবে দেখছিলাম ভাই আপনাদের ভিডিও তো।
আচ্ছা আচ্ছা, তা আইসা কি পাইলেন আমাকে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
একদম ন্যাচারাল নাকি?
জি ভাই।
যেরকম ইউটিউবে আমি পেজে আমার ইয়াগুলো ছাড়ি, ভিডিওগুলো ছাড়ি, ঠিক সেই রকমই আমি একটা ফোন কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে কোনো এডিট নাই, একদম ন্যাচারাল কথাবার্তা। তো ভাইয়া আসছে, ভাইয়ার নাম কি?
তানিম ভাইয়া।
তানিম ভাইয়া। আর ভাইয়ার নাম?
আমার নাম গালিব।
দুজন একসাথেই আসছেন
না ভাইয়া, ও।
না, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি।
এইখানেই? যাক, আর ভাইয়া আসছেন নাকি?
আমি এখানে ঢাকা।
জি ভাই।
সকালে রওনা দিচ্ছেন, এখন আসছেন।
জি।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়া সুস্থভাবে আসতে পারছে, আবার যেন সুস্থভাবে বাড়ি ফিরে চলে, আজকে চলে যাবেন?
ইনশাল্লাহ। জি ভাই, এখনই। এই যে এখন কিনছি, এখনই চলে যাবো।
এখনই। তো ঠিক আছে ভাইকে আর ওয়েট না করিয়ে এটা আনবক্স করি, দেখি কি কি দিচ্ছে, কি কি আছে সাথে, কারণ এটা মানে সম্পর্কে ভাই বেশি বলতে পারবে, ভাইয়া বেশি অ্যানালাইসিস করছে। তো ঠিক আছে নেন,
না, কাট।
তুই কাট।
মানে কাটেন কাটেন, সমস্যা নাই।
কাট কাট, সমস্যা, কাট। উল্টা ধরছিস। উল্টা উল্টা, ইন্ডিকেটর উল্টা।
উল্টা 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 হয়েছে, উল্টা হয়েছে। বাইরে ব্যাটারি কত বলেন, আপনি বলেন সব।
5500 এমএএইচ ব্যাটারি মনে হয় ভাইয়া।
আর ওয়াট দিছে কত অ্যাডাপ্টার?
80 ওয়াট মনে হয় ভাইয়া।
80 ওয়াটের অ্যাডাপ্টার। আর ব্যাক ইয়া ক্যামেরা,
ক্যামেরা 50 মেগাপিক্সেল মনে হয়, সোনি ওআইএস এর।
আচ্ছা আচ্ছা। আর প্রসেসর কি প্রসেসর ইউজ করা হয়েছে?
মিডিয়াটেকের 900, 9200 মনে হয়।
ও বাবা, অনেক তো।
জি।
তা হিসাবে 9 Gen 2 হিসাব করা যায়।
জি।
যাই হোক ভাই অবশেষে ফোনটা পেয়ে গেল নাকি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আর কালারটাও কি ছিল পছন্দের কালার নাকি?
জি ভাইয়া, ফ্রস্ট এন্ড গ্রিন।
যাক অবশেষে ভাইয়া ফোনটা পেয়ে গেল।
প্যাকিং খুল।
খুলেন পলিটা খুলেন,
খুল তুই খুল।
দেখেন আবার নিজে যাতে না পড়ে যায়।
আচ্ছা, সমস্যা।
দাঁড়ান আমি একটু ইয়ে করে দিচ্ছি,
আপনি কোন দিক?
জি মনে।
এই যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে পলিটা ইয়ে করে ফেলাম।
ও আচ্ছা, এটা লাগানো।
তো ভাইয়ার কালার হচ্ছে পছন্দের কালার, গ্রিন কালার। তো অবশেষে ভাইয়ার ড্রিম ফোনটা ভাইয়া নিয়ে নিল, সাথে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছে ভাইয়ার ঢাকা ভার্সিটিতে পড়ে। দেখেন লুকটা দেখান, কি হ্যাপি?
হ্যাপি ভাইয়া।
যাক কি কি দিচ্ছে সাথে, অ্যাক্টিভ করেন আপনি, অ্যাক্টিভ করেন।
একটি
এই যে ট্রান্সপারেন্ট কভার, ইউজার গাইডলাইন,
চার্জার।
এই হচ্ছে চার্জার, অস্থির একটা চার্জার, আর হচ্ছে কেবল, টাইপ সি কেবল, আর পিন ইজেক্টর না?
জি ভাইয়া।
হ্যাঁ, তো অবশেষে ভাইয়ার ফোন পেয়েই গেল। এটা কি কার্ভ ডিসপ্লে না? একটু দেখাই, লুকটা দেখাই।
জি ভাইয়া।
এত বাজে, ও অস্থির ফোন তো, ভিভোর ফোন তো, vivo অপ্পো অস্থির ফোন, একদম স্লিম, 5500 এমএচের ব্যাটারি, বোঝা মুশকিল, অনেক slim, dual SIM 5G phone, ঠিক আছে। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন ভাইয়ার মতো সেই হবিগঞ্জ থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসে, ভোলা সদর, তারপরে আপনার গাজীপুর, মানে দূর দূরান্ত থেকে অনেকেই ভাই ব্রাদার ভালোবেসে চলে আসে যে ভাইয়ের কাছ থেকে একটা ফোন পারচেস করি, অথেন্টিক এবং জেনুইন একটা ফোন ইনশাল্লাহ চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য। বাকিটা আল্লাহ মালিক। ইলেকট্রিক ডিভাইস, এটা নন অফিসিয়াল ফোন, অফিসিয়াল সব ধরনের ফোনই আপনি আমার কাছে পেয়ে যাবেন। তবে নন অফিসিয়াল ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, 10 days replacement, 2 year service। আপনি যেখান থেকেই ফোন পারচেস করতে চান চাইলে পারচেস করতে পারেন, ঘরে বসেও পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। ভাইকে বলছিলাম কুরিয়ার নেওয়ার জন্য, ভাই বলছেন আমি সরাসরি চলে আসবো ভাইয়া, আপনি ফোন রাখেন আমি আসতেছি। তো অবশেষে ভাইয়া ভাইয়ার ফোন পারচেস করে নিল। তো ঠিক আছে, অ্যাক্টিভ করেন। তো যারা ফোন পারচেস করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর সব ফোন শুরুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।